নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু একটি নামকরা জুতো company, নামকরা জুতো কোম্পানিতে বন্ধুরা নতুন একটি দারুণ কাজের আপডেট নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, প্রায় ন ঘন্টা ডিউটিতে এখানে কিন্তু কাজের আপডেটটি রয়েছে, নতুন করে কর্মী প্রয়োজন। তো বন্ধুরা, এখানে কিন্তু বেসিক্যালি ফ্যাক্টরিতে কিন্তু কাজের আপডেট রয়েছে বন্ধুরা, তিন থেকে চারটে লোকেশানে কাজের আপডেট রয়েছে এবং এখানে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে এই কাজে কিন্তু আবেদন করতে পারবেন। তো কত টাকা বেতন, লোকেশান, তারপরে আপনার ডিউটি টাইম, ফেসিলিটি এবং ভিডিওটি দেখার পরে কিভাবে এখানে এই কাজটিতে আপনারা আবেদন করবেন সেটা কিন্তু এখানকার যে হেল্পলাইনের নাম্বারটা আমি ভিডিওতে দিয়ে দেব। তো খুবই কিন্তু সহজ আবেদন পদ্ধতি, তাই বন্ধুরা ভিডিওটিকে একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু দিনের বেলা শিফটিংয়ে কাজ হয়, শুধুমাত্র দিনের বেলা কিন্তু এখানে আমাদের কাছে এই কাজের আপডেটটি এসছে। তো এখানে কিন্তু পুরুষ মহিলা উভয় প্রার্থী এই কাজে কিন্তু আবেদন করতে পারবেন। তো যোগ্যতা কম করে অষ্টম শ্রেণী পাস থেকে কিন্তু এখানে আবেদন করা যাবে, কম করে অষ্টম শ্রেণী পাস থেকে আবেদন করা যাবে। এছাড়া যে সমস্ত প্রার্থীরা ফ্রেশার রয়েছেন, যাদের আগের কোনো রকম কাজের অভিজ্ঞতা নেই, তারাও কিন্তু এখানে এই কাজে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো মূলত এখানে কিন্তু যে জুতো, সেই জুতোর কিন্তু Warehouse এ এখানে কাজের আপডেটটি রয়েছে বন্ধুরা। তো এখানে কিন্তু হেল্পার পদে বন্ধুরা কর্মী নেওয়া হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের যে সমস্ত কাজগুলো হয় সেগুলো শুনে নিন কেমন কেমন ধরনের কাজ হয়। এখানে Warehouse এ কিন্তু বিভিন্ন রকমের জুতো বা স্যান্ডেল সেগুলোর স্টক আসে এবং সেগুলো কার্টুন থেকে নামিয়ে নির্দিষ্ট র্যাকে নির্দিষ্ট জায়গায় কিন্তু রাখার কাজ রয়েছে। এছাড়াও বন্ধুরা, অর্ডার অনুযায়ী যে সমস্ত অর্ডারগুলো বাইরে থেকে আসবে সেই অর্ডার অনুযায়ী রেডি স্টকগুলো কিন্তু আপনাদেরকে বেছে নিতে হবে, সেই অর্ডারের প্রোডাক্টগুলো কিন্তু বেছে নিতে হবে এবং সেই প্রোডাক্টের উপরে লেবেল লাগানো বা বারকোড স্ক্যানিং করা এই সমস্ত কাজ কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে বন্ধুরা, প্যাকিং সেকশানে বসে জুতো বা যে সমস্ত স্লিপারগুলো রয়েছে সেগুলো বক্সে ভরে সিল করে রাখতে হয়, এই ডিপার্টমেন্টে কিন্তু রয়েছে, এখানে কিন্তু এই কাজটি রয়েছে বন্ধুরা। এছাড়াও ডিসপ্যাচ সেকশানে বন্ধুরা বক্সগুলোকে ট্রলিতে করে কিন্তু একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে নিয়ে যাওয়ার কাজ কিন্তু রয়েছে। তো এরকম ধরনের বন্ধুরা কাজ রয়েছে বন্ধুরা, হালকা ধরনের কাজ কিন্তু রয়েছে, খুব ভারী কাজ কিন্তু তাও নেই এখানে, হালকা ধরনের কাজ কিন্তু এখানে হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু দিনের বেলা ডে শিফটিংয়ে কাজের আপডেটটি রয়েছে। প্রায় সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত ডিউটি হয় এখানে। তার মাঝে প্রায় কিন্তু এক ঘন্টার টিফিন ব্রেকও থাকে। তো এখানে প্রায় সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত প্রায় ন ঘন্টা ডিউটিতে কিন্তু কাজের আপডেটটি রয়েছে। সপ্তাহে একদিন করে ছুটি থাকে, ছয় দিন এখানে কিন্তু কাজটি হয় বন্ধুরা। এবং দূরবর্তী লোকেশান থেকে যারা এখানে কাজ করবেন তাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, যেমন স্টাফ কোয়ার্টার, তিন থেকে চারজন করে একসাথে থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়াও ক্যান্টিন সুবিধা রয়েছে, যেখানে সারা দিনে দু থেকে তিনবার, প্রায় দু থেকে তিনবার খাবার পাওয়া যায়। এবং সারা মাসে যে ক্যান্টিনের যে সারা মাসে যে বিলটা হবে সেটা কিন্তু বেতন পাওয়ার পরে বেতন পাওয়ার পরে কিন্তু সারা মাসের ক্যান্টিনের বিলটা একবারেই কাটিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এখানে। কিন্তু বন্ধুরা ওভার টাইম রয়েছে। তো ওভার টাইমটা বলার আগে আপনাদেরকে বলে দিই, এখানে যে বেতনটা রয়েছে বেতনটা প্রায় বারো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত রয়েছে। তবে এখানে কিন্তু ওভার টাইম রয়েছে। প্রতিদিন নমিনাল ডিউটি হওয়ার পরে এক্সট্রা ওভার টাইম করলে সেই ওভার টাইমের টাকা কিন্তু আলাদা রয়েছে এখানে। তো সারা মাসে ওভার টাইম করে কিন্তু প্রায় এক থেকে দু হাজার টাকা পর্যন্ত এক্সট্রা ইনকাম করা সম্ভব। ওভার টাইম করে কিন্তু প্রতি মাসে বারো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত প্রায় ইনকাম করা সম্ভব বন্ধুরা। এছাড়াও এছাড়াও এখানে কিন্তু বন্ধুরা অ্যাটেন্ডেন্স বোনাসের সুযোগ সুবিধাগুলো এখানে রয়েছে। তো বয়স সীমা যেটা লাগবে কম করে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সী শুধুমাত্র পুরুষরাই কিন্তু এই কাজে আবেদন করতে পারবেন, মহিলাদের ভ্যাকান্সি নেই। কম করে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সী পুরুষরা এই কাজে কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন লোকেশান থেকে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা লাগছে না, ফ্রেশার হলেও কিন্তু আবেদন করতে পারবেন। যোগ্যতা কম করে অষ্টম শ্রেণী পাস থেকে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যা যা তথ্য ছিল আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত বললাম। এবারে বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে এখানে আপনারা কিভাবে আবেদনটা করবেন। তো ভালোভাবে মন দিয়ে শুনুন। তো বন্ধুরা, হেল্পলাইনের যে কন্ট্যাক্ট নাম্বারটা, সেই হেল্পলাইনের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আবেদন করার জন্য এবং বিস্তারিত জানার জন্য আপনারা কন্ট্যাক্ট করুন। হেল্পলাইন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তো নাম্বারটি কিন্তু শুধুমাত্র তথ্য সহায়তা এবং হেল্প পারপসের উদ্দেশ্যে ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আবেদন করার জন্য বিস্তারিত জানার জন্য হেল্পলাইন কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আবেদন পদ্ধতি, যা যা ডিটেলস ছিল আপনাদেরকে বললাম। তো বন্ধুরা, যদি আপনাদের কোনো কিছু বুঝতে প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন এবং এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং এই ভিডিওটিকে আপনি আপনার বন্ধুদের সাথেও কিন্তু শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।